Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করবো যে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজ হলো লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজো তো আমাদের মানে বাঙালিদের সবার ঘরে ঘরেই হয়, আর আমিও পুজো করব। তবে আমি খুব বড় বিশাল করে কিচ্ছু আয়োজন করিনি, মানে ছোট্ট করে অল্প ভোগ দিয়ে শুধু মানে লক্ষ্মীমার ঘরটা বসিয়ে মানে এভাবে আর কি ছোটোখাটো করে অল্প পুজোটা করবো নিয়ম করে। আর এদিকে দেখো, এই জায়গাটাতেই মানে এই যে সোফাটা দেখতে পাচ্ছ, এই সোফাটা সরিয়ে দেবো। আর এখানটাতেই মানে আমি ব্যবস্থা করবো আর কি, যে লক্ষ্মীমার ঘরটা বসিয়ে এখানটাতেই করবো পুজো। আর সকালে আমার কাজকর্ম সব কিছু বাসি কাজকর্ম সেরে স্নান করা কমপ্লিট। আর এখন বাজে হলো 8:30। আর ঠাকুরের যে বাসন বর্তন যা যা ছিল, আমার ঠাকুরের বাসনও খুব বেশি নেই, যে কয়টা আছে আর কি, যেগুলো আজ লাগবে তার মধ্যে থেকে মানে সবগুলো আর কি যেগুলো লাগবে সেগুলো মানে ধুয়ে রোদে এইদিকে মেলে দিয়েছি, মানে রোদে উল্টো উল্টো করে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায় আর কি। আর এদিকে মানে কী কয়, এখন আমি আপাতত তেমন কোনো কিছু কাজকর্ম নেই, সব কিছু বাসি কাজকর্ম সেরে ঠাকুরের কাম অল্প ছিল, ঠাকুরের কাপড় ছিল, এগুলো ধুয়েছি, বাসন ধুয়েছি। এখন যাবো হলো রান্না করতে বরের জন্য। তো আমি তো খাবো না আজ, যেহেতু পুজো করবো, উপোস থাকবো, তো ওর জন্য রান্না করব। আর তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি কিভাবে লক্ষ্মী পুজো করি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। মানে একা একা ভিডিও তো সম্পূর্ণ করাটা সম্ভব হবে না, তবে যতটুকু পারি আমি শেয়ার করার চেষ্টা করব। কারণ এদিকে পুজো করতে থাকবো আর এদিকে তো ভিডিওটা আমি একা করতে পারবো না, যদি পারি যতটুকু পারি আর কি দেখানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর চলো বাইরে যাই, গিয়ে দেখাচ্ছি, চলো। এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো ধুয়ে এভাবে মানে উল্টো করে করে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায় আর কি।
তো এই যে এবার আমি চলে এসেছি ফুল তোলার জন্য। আর একদম ভোরবেলাতেই ফুল তুলিনি, কারণ এমনিতেও এগুলো ফুল এখানেই থাকে আর কি, কেউ অন্য মানুষ নিবে না, তার জন্য আর কি। এখন আমি দেখো ফুলগুলোকে তুলে নিচ্ছি, আর এক রকমেরই ফুল আছে। আর ফুল টুল তোলা শেষ, এবার চলে এসেছি হলো এই সাইডে দুব্বা তোলার জন্য। আর দুব্বাগুলোকে আমি এবার ডাইরেক্ট ছিঁড়ে নিচ্ছি, পরে দিয়ে বেছে নেবো আর কি। তো দুব্বা টুব্বা সব কিছু তুলে এসে এবার বসে পড়েছি আমি এখানে ফল টলগুলো ধোয়ার জন্য আর কি। তো ফলগুলোকে ভালো করে এখানে ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে এখানে রেখে দেবো, তাহলে আর কি বিকেলবেলা অনেকটা কাজ কম থাকবে আর কি।
তো দেখো এদিকে বৌদি দুব্বাগুলো ধুয়ে নিচ্ছে।
ধুচ্ছি না, বেছে নিচ্ছি, মানে পুরো এভাবে লম্বা লম্বা করে ছিঁড়ে নিয়েছিলাম তো, এবার বেছে নিচ্ছি।
আপনি যে আমাকে বললেন যে তোমার কি গ্রুপে এসেছে স্যার,
আর আমি হলাম গিয়ে বৌদির ক্যামেরাম্যান। আজ ক্যামেরা আমি বৌদিকে ভিডিও করে দিচ্ছি আর কি। আর আজ হলো লক্ষ্মী পুজো, তো তোমাদের সবাইকে জানাই লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর
আমি তোমাদেরকে শুভেচ্ছা জানাতে ভুলে গেছি, যাই হোক, happy Lakshmi Puja to all.
এসে তোমাদের নিমন্ত্রণ রইল।
আর লক্ষ্মী পুজো মানে অনেক কিছু জোগাড় করতে হয় আর অনেক কিছু মানে তাই আর কি এখন আমি সব কিছু আস্তে আস্তে করে জোগাড় করে রাখছি।
মানে স্যার আমার মোবাইলটা অ্যাকচুয়ালি আমার মোবাইলটা খারাপ, মানে আমার মোবাইল আমি যে স্যার আমি কন্টিনিউ আমি জয়েন করি কন্টিনিউ, কিন্তু আমি গ্রুপটা জয়েন ইজিতে করতে পারি না, কারণ আমার মোবাইলটা যে অত স্যার খারাপ, মানে আমি অন করে জয়েন করলে মোবাইলটা আর আমি ব্যাক করে যে আমি গ্রুপে যাবো অনেক কষ্ট হয় স্যার, হয়তো আবার ডিসকানেক্ট হয়ে যেতে পারে, সেজন্য আমি মানে গ্রুপে দিতে পারি না সময়।
আর পুজো তো করবো সন্ধ্যের সময়, তাও আর কি এখন থেকে রেডি করে রাখলে তো তখন গিয়ে সন্ধ্যের সময় মানে সব কিছু কমপ্লিট হবে। আর এখন থেকে এগুলো সব কিছু করে রাখছি। আর ঠিক আছে, দেখতে থাকো, যা যা করতে থাকি শেয়ার করতে থাকবো, যতটুকু ভিডিও করে দেবে সব কিছু আজ অল্প।
তো এই যে এবার আমি কলা পাতাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর কলা পাতা ধুয়ে এদিকে বসে পড়েছি হলো চালটাকে বাটার জন্য। চাল বাটছি হলো আলপনা দেওয়ার জন্য। আর এদিকে চালটা বাটা হয়ে গেছে। এবার ননদকে বললাম একটা ছোটো করে আলপনা দেওয়ার জন্য বারান্দাতে। তো ওই দেখো আলপনাটা এঁকে দিচ্ছে।
দেখো ফাইনালি আমি শাড়ি টাড়ি পরে রেডি। আবারও মানে যত যা যা কাজকর্ম ছিল সব কিছু করে আবার স্নান করে নিয়েছি। স্নান করে এই দেখো শাড়ি পরে একবারে সিঁদুর পরে মানে সব কিছু রেডি, আর একবার লিপস্টিকও পরে নিয়েছি। তো চলো এবার আমি আলপনা দেবো। আর এই যে ননদ এসেছিলো পূজা, তো পূজা শুধু বারান্দার জায়গাটাতে অল্প এঁকে দিয়ে চলে গেছে ওর ঘরে, যেহেতু ওদের ঘরে পুজো আছে, গিয়ে আবার ঘরে আঁকতে হবে, তাই ঘরে চলে গেছে। এবার আমি আঁকবো। তো চলো যতটুকু পারি আমি দেখাবো, আর বেশিক্ষণ এখন আমি সময় নষ্টও করতে পারবো না, বিকেল হয়ে গেছে যেহেতু। তো চলো দেখতে থাকো। তো এই দেখো আমি আলপনাটা স্টার্ট করেছি। আর এই জায়গাগুলোতে মানে ফেব্রিক দিয়ে আঁকবো যাতে কয়েকদিন থাকে আর কি। মানে ফেব্রিক দিয়ে আঁকলে যেহেতু অনেকদিন থাকবে, তাই ফেব্রিক দিয়ে এই জায়গাগুলো আঁকবো। তারপর এদিকে এই যে চাউলের গুঁড়ো, এই জায়গা চাউলের গুঁড়ো দিয়ে একদম যেখানে মাকে বসাবো ঘট সেখানে বসাবো লাগছে। আচ্ছা সেই জায়গায় আমি চাউলের গুঁড়ো দিয়ে করবো, এখানে ফেব্রিক দিয়ে করছি। আর না ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই, তাই আমি এঁকে নিই, এঁকে একবারে তারপর দেখাবো। এই যে ফেব্রিক, আর এটা কিসের ব্রাশ দেখো, আমার মেকআপের ব্রাশটা, কারণ ফেব্রিকের ব্রাশটা ছিল কিন্তু হারিয়ে গেছে। তো ঠিক আছে একবারে এঁকে তারপর দেখাচ্ছি।
তো এই দেখো আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি অল্প পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন সন্ধে হয়ে যাবে কিছুক্ষণ পরেই, তার জন্য আমি তাড়াতাড়ি করে এদিকে ফলগুলোকে কেটে নিচ্ছি আর কি প্রসাদের জন্য। তো ফল টল কাটবো, আর অনেক কিছুই কাজ রয়েছে। তো ফলগুলো কাটা হয়ে গেছে, এবার নারিকেল অল্প মানে কুড়িয়ে নিচ্ছি আর কি প্রসাদে দেওয়ার জন্য। আর একবারে সব কিছু আমি রেডি করে নিই, তারপর আমি তোমাদেরকে সব কিছু ভালো করে দেখাচ্ছি।
ঠিক আছে স্যার।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
তো এই যে ফাইনালি আমার পুজো টুজো করা কমপ্লিট, মানে পাঁচালি টাচালি পড়া সম্পূর্ণ মানে শেষ। আর এখন কিছু করবো না, এখন বসে আছি, কেউ আসলে প্রসাদ টসাদ দেবো। আর ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ আর কিছু করার মতো নেই। এখন লোকজন আসলে প্রসাদ দেবো, আমরাও প্রসাদ খাবো। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই থাকুক। আর এখন বাজে হলো 8:30 মতো বেজে গেছে আর কি। তো ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো দেখে কমেন্ট করে বলো, ভালো লেগে থাকলে একটু লাইক করে দিও। আর যদি কেউ নতুন করে দেখছো ভিডিও আমার ব্লগ, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আবার এর পরের ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.